বেগম বাজার ঘটনাটি ঢাকার বর্তমান রাজধানীর একটি এলাকার গল্প, যেখানে একজন প্রভাবশালী নবাব ছিলেন। তার ধন দৌলত টাকা পয়সার অন্ত ছিল না। অঢেল সম্পত্তি রেখে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। মৃত্যুকালে তিনি এক ছেলে ও এক মেয়ে রেখে যান। ছেলে মেয়ের উভয়ই নবাব বাবার রেখে যাওয়া অঢেল সম্পত্তির যথেচ্ছা ব্যবহার শুরু করলেন। নিত্য নতুন ফ্যাশন, কাপড় চোপড়, আরও কত কী নেশা তাদের পেয়ে বসল। একদিন নবাব কন্যা কোনো এক দোকানে কাপড় কিনতে গেলেন এবং সেখানে দোকানি থান থেকে কাপড় ছিঁড়ছিলেন। ঘটনাক্রমে কাপড় ছেঁড়ার শব্দ নবাব কন্যার মনে ধরে গেল এবং ধীরে ধীরে এটা তার একরকম নেশাও বনে গেল। আমিও এখন থেকে এভাবে কাপড় ছিঁড়ব এবং তার আওয়াজ উপভোগ করব। প্রতিদিন চাকর বাকররা বাসায় থানের পর থান কাপড় নিয়ে আসছে আর নবাব কন্যা ছিঁড়ে ছিঁড়ে তার শখ মেটাচ্ছে। অপরদিকে নবাব পুত্রকে পেয়ে বসল অন্য একটি অদ্ভুত নেশায়। একদিন সে তার রান্নাঘরে প্রবেশ করে দেয়াশলাই কাঠি জ্বালালে তার কাছে এর আওয়াজ ও গন্ধ ভীষণ রকম ভালো লাগলো। সুতরাং নবাব পুত্র দেয়াশলাই কাঠির প্রেমে মজে গেল। নবাব কন্যার মতো সেও যথারীতি চাকর বাকরদের দিয়ে দেয়াশলাইয়ের বহর আনাচ্ছে আর সেগুলো জ্বালিয়ে এর গন্ধ ও আওয়াজ উপভোগ করছে। সুতরাং দুজনই দুই নেশায় মত্ত হয়ে গেল আর ওইদিকে তাদের সব সহায় সম্পত্তি এভাবেই নিঃশেষ হয়ে গেল। এমনকি একটি সময় আসলো যে তারা খেতেও পেত না। অবশেষে বাধ্য হয়ে উভয় ভাই বোন ভিক্ষাবৃত্তিতে নেমে পড়ল এবং ঢাকার যে বাজারে তারা ভিক্ষা করত সে বাজারেরই নাম হলো বেগম বাজার।